এই মেয়েগুলি হলো ওরা, এই নারীগুলি হলো ওরা, এই মেয়েগুলি হলো ওরা, এই নারীগুলি হলো ওরা যারা আল্লাহর জমিনে রঙ্গ কইরা, রূপ রঙ্গ কইরা বেহায়া বেপরদা নীল লজ্জা হয়ে অর্ধ উলঙ্গ হয়ে এমন করে আল্লাহর জমিনে চলেছে। যারা লিপস্টিক লাগাইয়া, টিকলি লাগাইয়া, লিপস্টিক লাগিয়ে টিকলি পরে হাতে পায়ে আলতা দিয়ে অর্ধ উলঙ্গ হয়ে পেটটা বুকটা মাথাটা উদম করে আল্লাহর জমিনে ভ্রমণ করেছে। এমনি করে কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, অফিসে আদালতে রাস্তা পথে ঘাটে বাজারে, শ্বশুর বাড়ি, মায়ের বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ি, মেয়ের বাড়ি, যেখানে গিয়েছে এমনই বেহায়া বেপরদা লজ্জা হয়ে চলেছে। আর ওই পুরুষ ওই নারীটার দিকে, ওই মেয়েটির দিকে আমার বাপের মতো, দাদুর মতো, চাচার মতো, খালুর মতো, বেটার মতো, পোতার মতো, নাতির মতো, হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, এই বান্দি, বেরেলি, হানাফি, কাদিয়ানি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি, খান, পাঠান, দারুখোর, মদখোর, সুদখোর, জেনাখোর, ব্যভিচারী, অত্যাচারী, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষেরা ওই মেয়েটার দিকে দৃষ্টিপাত করেছে, ওই বেটি ছেলেটার দিকে তাকিয়েছে। ওগো নবী, প্রত্যেকটি তাকানোর মধ্য দিয়ে একটা করে বাচ্চা দেওয়া হয়েছে। কেন ভাই জান, কোন নারীর সাথে যদি কোনো পুরুষের মিলন হয় তবে সেই মেয়েটা গর্ভবতী হয়ে যায় ভাইজান। তবে এই মিলন আবাং এবং এই মিলন শব্দটিকে বলা হয়েছে জেনা, এই মিলন শব্দটিকে আবার বলা হয়েছে ব্যভিচার। কাজই একটাই রে, কিন্তু নাম তার তিনটা। কয়টা নাম তার? তিনটে, কাজ একটাই। ভাইজান, একজন সুন্দরী রমণীকে এক লাখ বাউান্ন হাজার টাকা দেন মোহর দিয়ে বিয়ে করে বাড়ি নিয়ে আসলাম। ওই মেয়েটার সাথে আমার যেই মিলন হয়, এই মিলনের নাম হলো সহবাস। এই মিলনের নাম কি? সহবাস। এই মিলনের লাভ কি রে?
এই মিলনের এত লাভ, স্বামী এবং স্ত্রী, বিবি এবং স্বামী যখন রাতের মধুর মিলনে মহব্বতের মহব্বত তৈরি হয়ে যায়, যখন একজনকে আর একজন ব্যাড়সাড় দিয়া কিটমিটিয়া ধরে, আমার আল্লাহর আরশ খুশি হয়ে যায়। নারায়ে তাকবীর। তবে এই মিলনটার নাম আবার বলা হয়েছে জেনা। তবে জেনা কাকে বলে রে? জেনা ওকেই বলা হয়, একটা একটা রং নাম্বারে ফোন লেগে গেল। কোন নাম্বারে? কোন নাম্বারে? রং নাম্বারে ফোন লেগে গেল। রাতের পর রাত কথা হয়, দিনের পর দিন কথা হয়, রাত দুটায় হয়, রাত তিনটায় হয়, ও কথায় কথায় কথা মিলে গেল, মহব্বতের মহব্বত তৈরি হয়ে গেল। ওই সেন্টারকে ছোড়ারা কিসে কয়ে, ওই সেন্টারকে কুসরের ভুলে উল্টা পাল্টা হয়ে গেল। এই মিলনের নাম হলো জেনা। এই মিলনের নাম কি? জেনা। এই জেনার শাস্তি কি রে? ওই মেয়েটাকেও পিটাতে হবে, ছেলেটাকেও পিটাতে হবে। ভাইজান আমার আব্বা জানারা, তবে ব্যভিচার কাকে বলে? এই মিলনটাকে আবার ব্যভিচার বলা হয়। তবে ব্যভিচার কাকে বলে? একটা মেয়ে এই দিক থেকে হেঁটে আসছে আর একটা ছেলে এই দিক থেকে হেঁটে যাচ্ছে। যখন ছেলেটা মেয়েটাকে একা পেয়ে ডানে বামে সামনে পিছনে তাকিয়ে দেখে কেউ নাই, মেয়েটা যেন একা। এবার ওই ছেলেটা পকেটে হাত ভরে পেস্তলটা বার করলো, দিয়ে তার বুকের উপরে ধরলো। মেয়েটা জানের ভয়ে, জীবনের ভয়ে, নিজের প্রাণ বাঁচাবের ভয়ে ওই কালুয়ার সাথে উল্টা পাল্টা হয়ে গেল। এই উল্টা পাল্টার নাম হলো ব্যভিচার। আমার রসুল দয়ার হাবিব বললেন, এই ব্যভিচারে যদি কেউ ধরা পড়ে যায়, তবে এই ব্যভিচারের ফয়সালা কি রে? ওই ছেলেটাকে ঠাটিয়া পিটিয়া মারো, কিন্তু মেয়েটার দিকে কড়া চোখেও তাকা যাবে না। কিন্তু আগের মানুষ চল্লিশ পঞ্চাশ ষাট বছরের যেগুলা আগলা মুলবির কাছে পড়েছে শুনেছে, বলছে না এরাকে পাক করার লেগে অকো ঠাটাইতে হবে না, ঠাঠা তো দূরের কথা, একটা কড়া ভাষা বলা যাবে না। কেন? যদি ছেলেটার কাছে পেস্তুল বা ছয় ইঞ্চি চাকু পাওয়া যায়, তবে ওই মেয়েটাকে একটা কথা বলা তো দূরের কথা, চোখ গড়বে তার দিকে তাকাতেও পারবেন না।
যদি তার সবুত হয়ে যায়। আমার ভাইয়েরা, তবে আমার এই ব্যাপারে আলোচনা করতে চাই না। আমার বলার উদ্দেশ্য হলো, ওই যে মেয়েটার দিকে হাজারো পুরুষ দৃষ্টিপাত করেছে, তবে ভাইজান শুধু এক অন্যের সাথে নির্জনে মিলনের নাম শুধু জেনা নয়, আল্লাহ তার রাসূলের বিধি বিধানের মধ্যে পাওয়া যায়। জেনা চোখের হয়, জেনা অন্তরের হয়, জেনা হাতের হয়, জেনা ঠ্যাঙের হয়। দেখবেন পাশাপাশি এগুলা কথা বলতে চাই না, তাও চলে আসছে যুক্তিতে, কি করব। দেখবেন পাশাপাশি একজনা আরেকজনা সিট পেয়ে যায়, উল্টা পাল্টা, তখন খালি বিনা কামে বিনা কামে বিনা কামে বিনা কামে কচলার চেষ্টা করবে না, এটাও একটা জেনা। আমি একটি নারীর দিকে বারবার দৃষ্টিপাত করে দেখছি, এটা একটা জেনা, এটা চোখের জেনা। তো ওই যে মেয়েটার দিকে বারো বছর বয়স থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত, তার মানে ওই মেয়েটার দিকে কতজন তাকিয়েছে এটা কি বলে দেওয়া সম্ভব? একজনা যদি দাঁড়িয়ে বলতে পারেন ওকে ষাট হাজার টাকা গুইনা দিয়ে যাব। বলছে এত টাকা কোন টাকা মৌলভী সাহেব? পকেটে কিন্তু একশো টাকা আছে, ষাট হাজার টাকা দিয়ে দেবো, খালি ফোন দিয়ে হোড়া মাই দেবো, আপনার ফোনে যা ঢুকিয়ে দিবে। কে ভাষাগুলো কি বোঝা যাচ্ছে? আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমার মায়েরা, তবে আল্লাহ রূপ দিয়েছে খালা, কথাগুলো শুনতে খারাপ লাগছে, আমাকে তো বলতে খারাপ লাগছে, তবে আপনাদের শুনতে কতই খারাপ লাগছে। মাগে হক কথা, হক কথাই বাপ বেজার, গরম ভাতে বিলাই বেজার। রসুল বলেন আল হাক্ক মুররুন, হক কথা কড়া। নবী বলেন সাহাবীরা রে, যদিও মানুষের গায়ে লাগে, যদিও মন খারাপ হয়, ছোট মুলবিটাকে নিয়ে আসিস না। যদি রাগ করে আর ছোট মুলবিটাকে যদি রাগ করে তোকে কোনো জায়গায় কেউ ধরে মেরে ফেলে দেয়, তবে তুই বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। কিন্তু হক কথা বলতে ছেড়ে দিস না। যদিও হক কথা মানুষের গায়ে লাগে, যদিও হক কথা মানুষের মেজাজে লাগে, তবুও মানুষকে হক কথাটাই তুলে ধরিও। আমার মায়েরা আল্লাহ রূপ দিয়েছে, রূপের গরব করো না। আল্লাহ জৈবন দিয়েছে, অপচয় নষ্ট করো না। তোমরা অতি মূল্যবান বস্তু, তোমাদেরকে খুঁজতে হয়। খুঁজতে হয় না? ছোঁড়ার লেগে ছুরি খুঁজে না ছুরির লেগে ছোঁড়া খুঁজে? লোকাল ভাষায় বলছি কি ভাই?
ছেলের জন্য মেয়ে খুঁজে, তবে দামি জিনিসটাই খুঁজতে হয়। তবে তোমরা হলে অতি মূল্যবান, তোমরা দামি জিনিস, তোমরা নিজেকে নিজে নষ্ট হয়েও না, আর না হলে জাহান্নামের ভিতরে এমনই শাস্তি তোমাদের হবে। মা গো, তোমরা যে আমার মা, আমি যে তোমাদেরই সন্তান, তোমার পায়ের নিচে যে আমারই জান্নাত। আরে আমার মায়ের, আমার বোনেরা, আমি তোমাদের ভাইয়ের মতো ভাই, আমি তোমাদের ছেলের মতো ছেলে। মা গো, গভীর রাত্রে রাত বারোটা চোদ্দ মিনিটে আপনাদের মাথায় হাত রেখে বলি, আপনাদের বিনীত অনুরোধ করে বলি, মা আমার বোনেরা, তোমরা রাস্তা পথে ঘাটে বাজারে অফিসে আদালতে যেখানে যাবে মায়ের সম্মান নিয়ে যাবে, মায়ের ইজ্জত নিয়ে যাবে। কেন মা, তোমরা আল্লাহ এবং তার জামিনে অতি মূল্যবান জিনিস, তোমরা আল্লাহর জামিনে অতি মূল্যবান বস্তু। সেহেতু মা গো, তুমি যদি তোমার জৈবনের সুরক্ষা করো, তুমি যদি তোমার ইজ্জতের হেফাজত করো, আমার আল্লাহ কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার আল্লাহ তার ফারিস্তা দিয়ে হেফাজত করবে। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, তারা এমন বিকট আওয়াজে চিৎকার করেছে, চিৎকার করতে করতে মুখটি শুকিয়ে যায়। ভাইজান, সহ্য আর হয় না, সহ্য আর ধরা যায় না। ভাই গো, আমার আম্মা জানেরা, আমার পর্দা নাসিন মায়েরা, জাহান্নামীরা আর সহ্য না করতে পেরে আমার আল্লাহর দরবারে তারা চিৎকার করে বলে, আল্লাহ আর সইতে পারি না, আর সহ্য হয় না, মাবুদ গো তুমি আমাদের দয়া করো, তুমি আমাদের ক্ষমা করো, না হলে তুমি আমাদের মাইরা দাও, মাইরা দাও, আর পারি না। আমার আল্লাহ বলে, রে জাহান্নামীরা, আজকে কেন মরতে চাইছিস? তোরা কি জানিস না আমার বান্দা মনিরুদ্দিন সেই দিন তোদের ভূতনি বিহারের মাটিতে, সেই ভূতনি দিয়ারে সেই দিনে রাত্রি বারোটার সময় ঘাম বের করে দিয়েছিল, বলতে বলতে গলা শুকিয়ে দিয়েছিল। শুধু মনিরুদ্দিন নয় রে, আমার রসুলের কাছে খবরটি পৌঁছা হয়েছিল। কেন আমি আল্লাহ সত্য, আমার কোরআন সত্য, আমি যাহা বলি তাহাও সত্য। তোরা কি শুনিস নাই? তোরা কি জানিস নাই? আজকে কেন মরতে চাইছি, আজকে কেন মরতে চাইছি? আমি তো তোদের মারবো না, এই কথাটা তো আমি অনেক দিন আগেই বলেছি, তোরা কি জানিস না? সেই দিন মনিরুদ্দিন তোদের বলেছিল, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। রে বিশ্ব জগতের নরনারীরা, রে আমার জাহান্নামীরা, তোরা তোদের মৃত্যু অবস্থায় তৈরি করেছি, মৃত্যুর পরে তোমাদের জীবিত করেছি, জীবিতর পরে তোমাদের মৃত্যু করেছি, মৃত্যুর পরে পুনরায় তোমাদের জীবিত করেছি। আর মারব না, আর মারব না। যতই মৃত্যু কামনা করো রে, মরণ তোরে আর দর্শন করবে না। মা গো, এখনো সময় আছে বোন রে, এখনো সময় আছে। আমার আল্লাহর অতি দয়া, আমার আল্লাহর অতি মায়া। নিজের কথা কি বলবো, আমার ওই শওকাত আলী না কি নাম ছিল তোর? হ্যাঁ, গোলাপ, গোলাপ হোসেন। এ আমার গোলাপ ভাইকে জিজ্ঞাসা করবেন, আজকে পকেটে দুটা মোবাইল, আজকে বাড়ি গাড়ি নারী লক্ষ টাকার মালিক, কিন্তু বন্ধুরা সেই দিন যেই দিন আমি মনিরুদ্দিন এক দুই করে চোদ্দ বৎসর লেখাপড়া করেছি, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে লেখাপড়া করেছি। মা গো, আমার বোনের, আমার খালারা, আমার মা আমাকে অত্যন্ত কষ্টের পর কষ্ট করে মানুষ করেছে। মা, মায়ের দোয়া কবুল হয়, আল্লাহ মায়ের দোয়া কবুল করেন। বুখারী শরীফের সেই হাদিস, রাসূল বলেছেন, মা যদি সন্তানের জন্য দোয়া করে, আমার আল্লাহ মায়ের দোয়া রিটার্ন করে দেয় না। ভাই গো, আমার খালারা, ছেলে পিলেদের খবরদার খবরদার বড় দোয়া দিও না। কেন তুমি যে মা, তোমার দোয়াটা তাড়াতাড়ি গ্রহণযোগ্য হবে, এটা আমার রাসূল বলেছেন। তার প্রমাণটা হলো, তার প্রমাণটা হলো আমার বয়সটা যখন উনিশ বছর ছিল, একদিন রাত দেড়টার দিকে উঠেছি, পেশাব লেগেছে, বারাত লেগেছে, তো পেশাব করে আসছি, দিয়ে দেখছি তো আমার মা খালি কি গুনগুন করে বলছে। তা আমি জানি যে মা প্রত্যেকদিন তাহাজ্জুদের নামাজ পড়ে, তো দোয়া করছে। তাই সেদিন কিন্তু আমার মনে একটা কি হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ, আর মা রোজ রাতে আল্লাহর কাছে দোয়া করছে, চাইছে কি?
গুনাহ মাপ চাইছে না জান্নাত চাইছে না ধন দৌলত চাইছে? আর মা কি রোজ আল্লাহর কাছে চায় কত? একদিন চাইলি হলো, রোজ কি চাহে? এরকম আমার মনে সন্দেহ হয়ে গেল। আমি কপাটের আড়ালে লক করে দাঁড়িয়ে আছি। তা হার মা খালি কইছে, আল্লাহ তোমার নবী বলেছে মায়ের দোয়া গ্যারান্টি কবুল হয়। আল্লাহ আমি মুনিরের মা, আমার মুনিরের হাত দুটা নাই, আমার মুনিরের পা দুটা নাই, আমার মুনিরের কর্ম করার ক্ষমতা নাই। আল্লাহ আমার মুনিরের মা বাঁচা আছি, আমার মুনিরের বাপ বাঁচা আছে, আমার মুনিরের অসুবিধা সমস্যা নাই। আল্লাহ যেই দিন আমি মরে যাব আমার মুনিরের বাপ মরে যাবে। আল্লাহ আমার মুনির কার দুয়ারে দাঁড়াইবে, কার বারান্দায় যাবে, কে দুটা দিবে কে দুটা দিবে না। ওগো আল্লাহ, রাত দুটার সময় তোমার দরবারে হাত তুলে বলি, আল্লাহ তুমি আমার মুনিরের নিরাপত্তা করিও। আল্লাহ যে মার দোয়া কবুল করে, এই প্রমাণটা দু হাজার আট সালে আল্লাহ দিয়ে দিলেন। যাকে কুত্তাই পুস্তক না, রাস্তায় ছুটা ছুটা ভিক্ষা করতে হতো, কেউ এক টাকা চালিয়ে দিত, কেউ পাক ঘুরা দূর দিয়া লাখে কাপড় দিয়ে যেত। আজ বড় জামাইয়ের আদরের থেকে বেশি আদর করে মানুষ। সামান্য কালিয়া চকে একটা একটা গাড়িতে একটা চাংড়াকে ঠুকে দিয়েছিল, তো ড্রাইভারকে মারবে কেমন করে খবর ডিস্ট্রিবিউট হলো, সাথে সাথে এলো পুলিশের গাড়ি, হাজার হাজার লোক, শো শো লোক জুটে গেল। আর জুটে যায় এবার পুলিশ বলছে যে গাড়িতে চড়, চার পাঁচটা চাংড়া খেপে গেল, না আমরা আমাদের হুজুরকে আমরা আমাদের হুজুরকে পুলিশের গাড়িতে ছোট ছোট হতে দেব না, আমরা নিজের গাড়িতে নিয়ে যাব। ভাইজান একদম দামি সতেরো লাখ টাকার স্করপিও করে থানাতে নিয়ে গেল। তারপরে বিচার ফাইসালা হলো, কিন্তু পুলিশের গাড়িতে আমাকে পুলিশের গায়ে হাত লাগাতে দেয়নি। এটা আল্লাহর দেওয়া ইজ্জত, এটা আল্লাহর দেওয়া সম্মান। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, খবরদার কোনোদিন কাউকে হেউ মনে করবেন না। আমার মা যদি, আপনার মা যদি আপনাকে দোয়া দিয়ে দেয়, আপনি বড় কল্যাণ হয়ে যাবেন।
মায়ের দোয়া গ্যারান্টি কবুল হয়, মুসাফিরের দোয়া গ্যারান্টি কবুল হয়, সহিহ আল বুখারী। মাজলুমের দোয়া গ্যারান্টি কবুল হয়, সহিহ আল বুখারী। আমি মুসাফির, আজকে বিহারের মাটিতে আছি, কালকে মুর্শিদাবাদ চলে যাব, তারপরের দিন নদিয়া চলে যাব, তারপরের দিন কলকাতা হাওড়া চলে যাব, তারপরের দিন আবার কৃষ্ণনগর নদিয়া, তারপরের দিন আবার ইন্ডিয়া পার করে চলে যাব বাংলাদেশ। প্রত্যেক দিন সফরের হালাতে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করব। ভাইজি, জাহান্নাম থেকে বাঁচার জন্য এবং জান্নাতের আইস লওয়ার জন্য আছেন কেউ আল্লাহর বান্দা? জান্নাত কারা কারা চান হাত তুলবেন? জান্নাতে কারা কারা যাবেন হাত তুলবেন? তোমরা ফের তুলিও না, খবরদার, আপনারা সব জান্নাতে যাবেন। তো ভাই জান্নাত কেমন দেখেছেন? তো জান্নাতে যে খালি হাইটা বেড়াবেন না একাধবার না একাধবার খাস্তানা হয়ে শুইতে আরাম করবেন? ঘর লাগবে কি লাগবে না? ঘর লাগবে? ঘর না হলে কোনো কাম হবে? দক্ষিণ পাড়ার মুইন্টার ছোট ভাই পটলু না পটলা না কি কইছে, ও ছোড়া রোজ খালি আমাকে বলছে, হাজি তোমরা ওয়াজ করে বেড়েছো, তোমরা জালসা করে বেড়েছো, যে বয়স যুবক হয়ে গেলে বিয়ে দিয়ে দাও, যুবক হয়ে গেলে বিয়ে দিয়ে দাও। আর বয়স উনিশ বছর হতে গেল, হার বাপ হার বিহার নামই লাইনে। তো তোমরা যে এরকম ওয়াজ করে বেড়েছ, হার বাপকে কইতে পারো না? ছোড়া কিন্তু আমাকে ডেলি ডেলি বলে। একদিন ও আর বাপকে বলে দিল, হাজি তোমার পটলার বিহা কেনা দাও না। বলছে ওই গাঁড়োয়ার কথা কইও না, দক্ষিণ ভিটার ঘরখানটা ওকে দিয়েছি যে বড় হয়ে গেছে, আঠারো বিশ বছর টাইম বয়সে আইলো, তো ওই ঘরের ওর ঘরের চান্দার খানটা ভাঙ্গা পড়ছে। তো আমাকে যে হবে বিহা দিব তো কাউকে একজনকে নিয়ে এসে ঘরখান ঠিক কর, ওকে কহে দিও, পটলাকে কহে দিও যে বহু লিয়ে এসে কিন্তু আগিনাতে থাকবি না ঘর লাগবে কি জি? তো আপনারা তো সবাই জান্নাতে যাবেন বলে হাত তুলে দিয়েছেন, তো জান্নাতে খালি কি হাইটা বেড়াবে? জান্নাতের ভিতরে যে বাহাত্তর খানা হুর পাবেন, তারপরে গুধির মা রহিমাকে পাবেন, এই তেহাত্তর খানটা লিয়া খালি কি জান্নাতে হাইটা বেড়াবেন নাকি? ঘর লাগবে না? তো আল্লাহর রসুল বলছেন, বুখারীর হাদিস, قال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة।
আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় ভুতুনি দিয়া রে, আমার আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। ভাইজান, আমার আব্বা জানেরা, কাল জুম্মার পরে বাড়ি থেকে বেরিয়ে যাব, কালকে জুম্মার পরে বাড়ি থেকে বেরিয়ে যাব। আল্লাহ যদি হায়াতে জিন্দা বাঁচিয়ে রাখে তবে ডিসেম্বর মাসের এক তারিখে মালদায় জালসা করব। আর যদি ভাই কোনো অ্যাক্সিডেন্ট হয়ে বিমান থেকে পড়ে যদি মরে যায়, আপনাদের সাথে আর কোনোদিন দেখা হবে না। এটাই মনে হয় আমার জীবনের শেষ দেখা। ওয়াল্লাহি আমার আল্লাহ তা ভালো জানেন। ভাই গো, আমি এই মুসাফির হালাতে আপনাদের জন্য দোয়া করব। কোন।